কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করেই কোটিপতি এবং একটি মাত্র রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে সিংহ রাশিতে, আর এই সিংহ রাশিতে আগে থেকেই অবস্থান করছে শুক্র এবং কেতু। কাজেই শুক্রের সাথে এবং কেতুর সাথে যুক্ত হবে চন্দ্র, তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ। আবার অন্যদিকে চন্দ্র শুক্র তৈরি করবে কণানিধি রাজযোগ। চন্দ্র এই দিন থাকছে প্রধানত দুটি নক্ষত্রে, মঘা নক্ষত্রে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি, একটি সাধ্য যোগ এবং অপরটি শুভ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা তিরিশ মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল দশটা পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, যে কোনো ধরনের শুভ কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং তা থাকছে সকাল আটটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আমরা পাব অমৃত সময়। এরপর দুপুর তিনটে আট মিনিট থেকে দুপুর তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা দুই মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন যে কোনো ধরনের শুভ কাজের জন্য শুভ সময়কে বেছে নেওয়ার, অভিজিৎ মুহূর্তকে বেছে নেওয়ার অথবা অমৃত সময়কে বেছে নেওয়ার। কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিন রাশির হঠাৎ কোটিপতি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, প্রতিদিন আমি যে কথা জানাই আজকেও সেই কথাই শোনাবো। সেটি হচ্ছে রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, তার পাশাপাশি আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি থাকে, রাশির নাম যদি ম্যাচ করে তবেই কোটিপতি হবেন, নচেত কোটিপতি হবেন না। কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেই যে কোটিপতি হবেন এমনটা নয়। যারা যোগ্য তারাই কোটিপতি হবেন। এবার আসি রাশির নামের কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ।
ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রচুর অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, যার কারণে আপনি হতে পারেন কোটিপতি। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন, পাঁচ, আট। দ্বিতীয় যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে চলেছেন। ইনকামের নতুন নতুন আপনি রাস্তা খুঁজে পাবেন, সেখান থেকেও আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তুলা রাশির যে ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, চার, ছয়। এবার আসি তৃতীয় রাশির কথায়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসার মাধ্যমে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। এই দিন আপনি জীবনসাথীর সাপোর্ট পাবেন। আপনার যেমন ইনকাম বাড়বে, আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন, ছয়, আট। এবার আসি একটি মাত্র রাশির কথায়, যেই একটি মাত্র রাশির হঠাৎ বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কিন্তু এই ক্ষেত্রেও আমি জানাবো বাম্পার অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র ভাগ্যভাব যদি আপনার জন্মছকে শুভ থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি শুভ না থাকে অন্য দিনের থেকে কিছুটা ইনকাম বাড়বে, কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য প্রথমে দেখে নিন আপনার জন্মছকে বাম্পার অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে সেটিকে ঠিক করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে ধীরে ধীরে মজবুত করে দেওয়া। রাহু, শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রয়েছে মহালয়া অমাবস্যা। এই দিন মধ্যরাতে তৈরি হবে বিভিন্ন মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ এবং এই মন্ত্রপুত গাছের শিকড়ের কবচের দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। সবার কথা চিন্তাভাবনা করে এই দাম রাখা হয়েছে। যারা মনে করছেন নিজের সমস্যা অনুযায়ী মন্ত্রপুত পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে যদি মনে করেন নেবেন তবে ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ আর কয়েকটি মাত্র বুকিং নেওয়া হবে। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি একটিমাত্র রাশির কথায়, যে রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, আর সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই, ছয়, আট। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। দীর্ঘদিন ধরে যদি কোনো সম্পত্তি মনে করবেন বিক্রয় করবেন, কিন্তু এখনও পর্যন্ত বিক্রয় করে উঠতে পারেননি, তবে সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। অর্থাৎ সম্পত্তি ক্রয় এবং বিক্রয় দুটোরই যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ যোগাযোগ আসতে চলেছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি, চাকরিতে হঠাৎ করে বেতন বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনি উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। উচ্চশিক্ষায় যে বাধা সেটি কিন্তু দূর হয়ে যাবে। এর পাশাপাশি যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নবদিগন্ত উন্মোচিত হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে দেখবেন বড় ধরনের কোনো পরিবর্তন আসতে চলেছে। যদি আসে অবশ্যই পরিবর্তনকে স্বাগত জানাবেন। আর যারা চাকরি পরিবর্তনের কথা চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে জানাবো, সময়টি যথেষ্ট শুভ। এই সময় চাকরি পরিবর্তনের কথা আপনি ভাবতেই পারেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।